দেশে আলোচিত সমালোচিত সনাতনী ধর্মীয় নেতা চিন্ময় দাস প্রভুর বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতা মামলা করা হয়েছিল, সেই মামলায় তিনি এতদিন কারাগারে বন্দী ছিলেন। তবে আজকে দুপুরে মহামান্য আদালত চিন্ময় দাস প্রভুর জামিন আবেদন মঞ্জুর করেন। কিন্তু একটি মজার বিষয় হচ্ছে, ওই আদালত জামিন মঞ্জুর করার পরেই তার কিছুক্ষণ পরেই চেম্বার্স আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা চিন্ময় দাস প্রভুর বিরুদ্ধে জামিন স্থগিত রাখার আবেদন করেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে একই দিনে জামিন একটি আদালত মঞ্জুর করল এবং অন্য একটি আদালত জামিন স্থগিতের আদেশ দিলেন। বিষয়টি যেন একটু কেমন হয়ে গেল। আমরা সবাই জানি রাষ্ট্রের নাগরিক হিসেবে আইনগত সমান অধিকার সবার প্রাপ্য। বিষয়টি দেখে এমন মনে হচ্ছে বাংলাদেশে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা কর্মকাণ্ড কেবল চিন্ময় দাস প্রভুই করেছেন, আর কেউ করেননি। বিষয়টি সত্যি হাস্যকর এবং সেলুকাস বটে।